এই পর্বে দেখাবো মালদ্বীপের রাজধানী মালে অবস্থিত মালদ্বীপের সবচেয়ে বড় ফল এবং তরকারি মার্কেট।
আমি এখন দাঁড়িয়ে আছি মালদ্বীপের রাজধানী মালের সবচেয়ে বড় ফল এবং তরকারি মার্কেট নাম কারা মার্কেটে।
অন্য একটি নাম রয়েছে এই মার্কেটের, কিন্তু সবাই চিনে কারা মার্কেট নামে, কারণ এই মার্কেটে তরমুজের অর্থাৎ কারার জন্য বিখ্যাত। আর কারা হচ্ছে তরমুজের নাম। মালদ্বীপের ভাষায় তরমুজকে কারা বলে ডাকে। এই মার্কেটে প্রবেশের জন্য চোদ্দোটি গেট রয়েছে এবং নিরাপত্তার জন্য সার্বক্ষণিক প্রশিক্ষণপ্রাপ্ত বাংলাদেশি পাহারাদার রয়েছে। এই মার্কেটে অসংখ্য বাংলাদেশি ভাইদের কর্মসংস্থান হয়েছে, বেতনের দিক দিয়ে ও অনেক ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিকে খুবই সচেতন মার্কেট কর্তৃপক্ষ। এই মার্কেটটি মালদ্বীপের সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে পরিচালিত হয়, তাই এই মার্কেটের নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। মালদ্বীপ খাদ্য সামগ্রীর জন্য পরনির্ভরশীল দেশ, বিশেষ করে নিত্যপণ্য জিনিসপত্র অন্য দেশ থেকে আমদানি করে থাকেন। যদিও বর্তমানে মালদ্বীপের বিভিন্ন আইল্যান্ডে বাংলাদেশি শ্রমিকদের মাধ্যমে কৃষিখাতে মনোযোগী হয়ে তয় তরকারি আবাদ করে থাকেন, তবে পরিমাণে খুবই অল্প হওয়ায় অন্য দেশ থেকে আমদানি করতে হয়। মালদ্বীপের প্রধান আয় মূলত দুইটি খাতে হয়ে থাকে, এক রিসোর্ট ও পর্যটন খাত থেকে, দ্বিতীয় সামুদ্রিক খাত থেকে, যেমন মৎস্য আহরণ ও নৌবন্দর এর মাধ্যমে। অসংখ্য বাংলাদেশি ভাইয়েরা এখানকার কিছু লোকাল নাগরিকদের সাথে মিলে ব্যবসা করে এই মার্কেট থেকে ফল এবং তরকারি ক্রয় করে রাজধানী সহ মালদ্বীপের বিভিন্ন আইল্যান্ডে ও নামি দামি অনেক রিসোর্টে পাঠিয়ে থাকেন। এতে মাসে লাখ টাকারও বেশি আয় করে থাকেন বাংলাদেশি ভাইয়েরা। তবে মালদ্বীপ আমের জন্য বিখ্যাত। মহান আল্লাহ পাকের দয়ায় এই দেশে বারো মাস আম ধরে এবং এখানকার আম খুবই মিষ্টি।
এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা ও কথা হবে নতুন কোনো বিষয় ও দৃশ্য নিয়ে।